হক যেখানে থাকবে কোনো বাতিলের সেখানে অস্তিত্ব থাকতে পারে না। যতই চিৎকার করেন, যে এলাকায় করছেন সেখানে বান্ডিল করে রাখা আছে। এলাকা চেঞ্জ করতে গেলে খবর আছে। মারবেন না, মারবো না। আমরা গুন্ডা? গুন্ডা নয়। দেখে কি গুন্ডা লাগছে? জীবনে ছেনি হাতুড়ি ওই কুন্নিক ধরেছি? জীবনে ওই ছেনি হাতুড়ি ধরেছি? হাতে একটু দেখো তো কোনো জায়গায় ধরা হাত মনে হচ্ছে নাকি? জীবনে তাতা গরম করেছি? জীবনে রাংতা দিয়ে ওয়েল্ডিং করেছি? জীবনে লাঠি ধরেছি? অপবাদ দিতে লজ্জা করে না? তোমাকে তো তোমার বউ সাইজ করে দিয়েছে, পাবলিক কি তোমায় বলবে? কথা বুঝতে পারছেন না? বাড়িতে যাচ্ছ, বউ দিন রাত বলছে আল্লাহর ওলিদের বিরুদ্ধে এমন করে বলো না, তখনই ঝগড়া লেগে যাচ্ছ। কারণ তুমি যে লাইনের হও, তোমার বউ যে আল্লাহর ওলিদেরকে ভালোবাসে। কথাটা আমার বোঝার চেষ্টা করুন না। ঝগড়া মারামারি এই সব আমাদের চলে না, এগুলো সব পিছিয়ে পড়া অনেক সব জায়গা আছে, সেগুলোতে তোমাদের মতো মানুষদের কাছে মারামারি দেখো বলে হুট কথায় মারামারি মাথায় আসে। আমাদের মারামারি করতে দেখলে কবে? আমার যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায় বড় জোর আইনের আশ্রয় নিই, আর তা নাহলে কেতাবি লড়াই করি। ব্যক্তিগত হলে আমাদের আইপিসি সিআইপিসি অনুযায়ী আইন আদালত আছে, আমরা সেখানে যাই। কারণ মাথায় রাখবে, ফ্রিডম ফাইটারের ঘরের ছেলে, বি আর আম্বেদকরের রচনা করা ভারতের সংবিধানকে আমরা ভুলে যাইনি যে আইনকে নিজের হাতে তুলে দিতে হবে। আরে আমরা লাদেনের কাছে ট্রেনিং পেয়ে খাগড়াগড় করি না, আমরা মোল্লা ওমরের কাছে ট্রেনিং পেয়ে খাগড়াগড় করি না, আমরা মাসুদ আজহারের দলের লোক নয়, আমরা আল কায়েদাকে ভেতর ভেতর সমর্থন করে তাদের ইন্ধন যোগাই না। আমরা বলি ভারতবর্ষের জমিনে বাস করেছি, ভারতবর্ষের বুকে এই দেশের সার্বভৌমত্বের কথা মাথায় রাখি, দেশের সম্প্রীতির কথা ভালো রাখি, মাথায় রাখি। দেশ যে আমাদের স্বাধীন হয়েছে হিন্দু মুসলিমের রক্তের বিনিময়ে, আজ ইন্ডিয়া গেটের নিচে যে দাঁড়িয়ে দেখুন, ইন্ডিয়া গেটের উপর দিকে তাকাবেন, সেখানে খ্রিস্টানের নাম লেখা আছে, বৌদ্ধের নাম লেখা আছে, শিখদের নাম লেখা আছে, হিন্দুদের নাম লেখা আছে। আর 97,000 শহীদ যাদের রক্তের বিনিময়ে ভারত স্বাধীনতা পেয়েছিল, ওর মধ্যে 65,000 মুসলমানের নাম লেখা আছে। জোরে বলুন সুবহান।
কথাটা বুঝতে পারছেন না? 65,000 আমার বাড়ির, আমার দেশের, আমাদের আলেম ওলামারাও জান দিয়েছে। তোমাদের মতো ব্রিটিশের দালালি করে ব্রিটিশের কাছ থেকে আহলে হাদিস দলের অনুমোদন নেওয়ার জন্য তাদের পায়ে ধরেনি, বরং পীর আবু বকর চোখে চোখ রেখে বলেছিল, ডান হাতে রাখি কোরআন, বাঁ হাতেতে হাদিস, বুকে মাথায় রাখি ভারতের সংবিধান, বুকেতে আছে আবু বকরের ঈমান। আমার দেশের সার্বভৌমত্বে আঘাত লাগলে আমার দেশের দুটি পার্ট, একটা হিন্দু একটি মুসলমান, যাদের মধ্যে বিভেদ লাগাবার চেষ্টা করলে তোমাদের ডিভাইড এন্ড রুলকে যদি অ্যাপ্লাই করো, কোন মানুষের স্বার্থে যদি আঘাত লাগে, আমার দেশের একটা মানুষের রক্ত ঝরে, পীর আবু বকর তার কোটি কোটি ভক্ত নিয়ে ময়দানে নামবে, তোমাদের মতো ব্রিটিশের চোখে চোখ রেখে জবাব দিয়ে ভারত থেকে তাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন না? ছিলে কোথায়, অস্তিত্ব কোথায় ছিল তোমাদের? আজও হান্টার কমিশনের রিপোর্ট খুলে দেখো। মাফ করবেন, এই ফিচেল ফচকেগুলোর জন্য বড়গুলোকে আজকে ইতিহাস শুনতে হচ্ছে। আর যদি এই ইতিহাসকে খণ্ডন করতে পারেন, এই ফিচেলগুলো তাই আজ আমরা বলছি, তাই আপনারা বড়রা সঠিক ইতিহাসটা বক্তব্য দিয়ে বলুন। আর আমরাও হান্টার কমিশনের রিপোর্ট পড়েছি, আমরা দেখতে চাই, কোরআন হাদিস আপনার মুখে শুনতে চাই না। যেহেতু আপনি বাতিল ফিরকা, কোন শিয়ার মুখে কোরআন হাদিস দলিল শুনবো না, কোন রাফেজির মুখে শুনবো না, কোন খারেজির মুখে শুনবো না, কোন আপনার বাতিলের মুখে কোরআন হাদিস শুনবো না। আমি প্রশ্ন করতে চাই, আপনি যে দেশপ্রেমিক, আপনার দলটা যে দেশের পক্ষে হিতে, দেশের হিতে ছিল, ওটা আগে প্রমাণ করুন। আর তা না হলে আপনারা দেশদ্রোহীদের আতুর ঘরে জন্ম নেওয়া সন্তান, মাথায় টুপি দিয়ে মুসলমানদেরকে ভুল বুঝিয়ে, যে মুসলিম ঘরের ছেলেরা আজকে কাশ্মীর থেকে নিয়ে বিভিন্ন প্রান্তে দেশকে হেফাজতের জন্য তারা সিনা টেনে দাঁড়িয়ে আছে, তাদেরকে অপমান করবেন না। যে ছেলেগুলো আজ আইএএস আইপিএস হয়েছে আপনাদের ওদিক থেকে, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ থেকে এসে, ওদেরকে অপমান করবেন না। মৌলানা সেজে আপনাদের আতুর ঘরটা হচ্ছে দেশদ্রোহীদের আতুর ঘর। ইতিহাস খুলুন। আজকে ফতোয়া দিতে এসছেন ফক ফক করে।
শুনবো না আপনার মুখ থেকে ফতোয়া আমি, কারণ আপনি বাতিল ফেরকা। আপনি এটা প্রমাণ করুন যে স্বাধীনতা সংগ্রামে আপনার মৌলানারা লড়াই করেছিল, নয় ব্রিটিশের কাছে আহলে হাদিস নামক দলটার অনুমোদন নিয়েছিল ফাউন্ডার ফাদার হাসান বাটলেবি। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? আজকে শিক্ষিত মানুষদের চোখ খুলে গেছে। আগে দু চারটে পক্ষে কমেন্ট পাচ্ছিলেন, এখন ওই 10টা ছেলেই দেখবেন সব জায়গায় যে কমেন্ট করছে, 11টা 12টা আর হচ্ছে না। চোখে কানা হয়ে গেছে। যে আমাকে তো মেহরাব সিদ্দিকী, আমাকে কালকে না কদিন আগে আমাকে তো মেহরাব সিদ্দিকী ফোন করতে পারতো। হাসছেন কেন? মানে চিন্তা করেন কোন স্বর্গে পারে, মানে নিজের পাল্লায় নিজের পড়েন লাগিয়ে নিজের মতো করে বিচার করছে যে ও মাইকে বলে আমিও মাইকে বলি, ও মাওলানা আমিও মাওলানা, আমাকে তো ফোন করতে পারে, কেন করব তোমাকে ফোন? তুমি আগে প্রমাণ করো তুমি কতটা দামি মানুষ, তোমার সঙ্গে ফোনে কনভারসেশনের জন্য। ও আমাদের মুরিদ মুতাকিদিন যারা এসব ফোন টোন করছো, করে আবার কার কার রেকর্ডিং বার করছো, এগুলো তোমাদের জন্য ঠিক আছে। চুহাদের কাজ, আপনার কি বলে ইঁদুরদের কাজ। একে ফোন করবো, রেকর্ডিং করবে, ওর বিনা অনুমতিতে পুট করে ছেড়ে দেবো, যতটা রাখার রাখবো, বাকিটা কেটে দেবো, এটা ঠিক আছে তোমাদের জন্য। চোখে চোখ রাখো, মার্দ হয়ে থাকো, যদি চোখে চোখ রাখো, কোথায় বসবে বলো, ফুরফুরা দরকার নেই। মুসলিম ইনস্টিটিউট চলো, কোথায় বসবে চলো, নবান্নের কমিউনিটি হল সেফ জায়গা, বসবে কোন জায়গায়? জায়গাটা বলো, চয়েস বলো, তোমার পছন্দের জায়গা বলো। কথাটা আমার বুঝতে পারছেন? যে কোনো জেলার ডিএম অফিসে বসো, যে কোনো জেলার প্রোটেক্টেড এরিয়া যেগুলো গভর্নমেন্টের আওতার মধ্যে থাকা সে জায়গায় বসো। শোনো শোনো, আপনারা আমার বক্তব্য বুঝতে পারছেন? আরে বাংলার বুকে দাঁড়িয়ে বসে একটা আল্লামার পথটাকে খারাপ বলবে, বাংলার মানুষ মেনে নেবে তোমরা? পাঁচ হুজুরের পথকে খারাপ বলবে, মেনে নেবে? হযরতে মুজাদ্দিদে জামানের পাঁচ আওলাদ যেটা আমাদেরকে শিখিয়ে গেছে আল্লাহ রাসূলের পথে কিভাবে চলতে হবে, তারা আল্লাহর ওলি হয়েছিলেন, যাদের মওতের পরে, ইন্তেকালের পরে জানাজার ময়দানগুলো জনসমুদ্র হয়েছিল। কখনো 40 লাখ তো কখনো 60 লক্ষ মানুষ জানাজার নামাজ পড়তে গেছিল। আর সেই মানুষগুলোর মর্তবা সম্পর্কে কেউ কোনো কথা, কষ্ট লাগে না?
মানতে পারি না আমরা। আব্বা যখন ইন্তেকাল করে, 20 থেকে 30 লক্ষ মানুষ, যে উত্তপ্ত রৌদ্র ছিল সেদিন, গরম, পা পুড়ে যাচ্ছে, লাস্টে একটা কেউ রোজাও ভাঙলো না এবং সব পুকুরে ঝাঁপ মারছিল, ঝাঁপ দিয়েছিল। এটাকে জিজ্ঞেস করো, কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? 20-30 লক্ষ মানুষ, 25-30 লক্ষ মানুষ গভর্নমেন্ট হিসাব অনুযায়ী তারা আন্দাজ করছে, আমরা বলছি না, ঘাস কাটা মানুষ ছিলেন সব। কেউ বলছে আপনি 1 কোটি টাকা চ্যালেঞ্জ দিতে পারেন, আপনি মুরিদের নিয়েছেন, মুরিদের নিয়ে তো দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। আরে না না, আমাদের মুরিদদের নিয়ে 1 কোটি চ্যালেঞ্জ করতে হবে না। ওটা বাংলার মানুষ আপনারা জানেন যে ওটা আমাদের নিজেদের সম্পদের মধ্যে থেকেই হয়ে যাবে, খুব ছোটখাটো ব্যাপার। কথা ভুল বলছি নাকি? কথাটা কি ভুল বলছি? আরে নাই পীর সাহেব নাই হলো আমার দাদা হুজুর পীর কেবলা, মেজো হুজুর কেবলা নাই, মুফতি আজম নাই হলো, তারপরেও কি দাদা হুজুর পীর কেবলা অন্যান্য এমনি সাধারণ ঘরের মানুষ ছিলেন নাকি? আরে পড়ুন, খবরের কাগজগুলো পড়ুন। মাত্র কিছুদিন আগে আনন্দবাজারে দাদা হুজুর নিয়ে লিখলো পীর আবু বাকার প্রপার্টি, তার প্রপার্টি নিয়ে আনন্দবাজারে, আনন্দবাজার পেপার জানেন তো, লিখলো, সেটা পড়লেই তো একটা ন্যূনতম জ্ঞান হয়ে যাবে। অতএব আমাদের জায়গা সম্পত্তি ঘোচাতে হয়নি। আল্লাহ শকর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পরবর্তীতে আমার দাদুরা, তারপরে আমরা প্রতি মাসে, প্রত্যেক মাসে আমরা কমপক্ষে সব ভাইগুলো যদি এক জায়গায় হই, কম করে না হলেও প্রতি মাসে অন রেকর্ড বলছি 20 থেকে 30 বিঘে জমিকে আমরা আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিই মাদ্রাসা মসজিদে। কথাটা ঠিক বলছি না ভুল বলছি? যার প্রমাণ এখানে দেখতে পাবেন। সব ভাইয়েরা মিলে 20 থেকে 25 বিঘে জমি আমরা প্রতি মাসে, বছরে না, প্রতি মাসে বাংলা, ভারতবর্ষের বিভিন্ন কোনায় বা দেশের বাইরে আমাদেরকে তোহফা দিয়েছে। আপনাদের এই এলাকায় দেখিয়ে দেবো, কত নেবেন, কতগুলো নেবেন। আমার ভাইরা, সেগুলো সব কোনোটা মাদ্রাসা হয়েছে, কোনোটা মক্তব, বাকি আমার দাদা হুজুর পীর কেবলা, বাকি মুফতি আজম মেজদা হুজুর পীর কেবলা। 1052 বিঘে সম্পত্তি আমার দাদু নিজে ওয়াকফ করে গেছে।
কত বিঘে? এবার তুমি বলো, তোমার দাদু সমাজের জন্য কি করেছে? আমার দাদু 1700 মাদ্রাসা নিজে যেখানে দেখবে এখন পর্যন্ত জমির তথ্যে যে সার্চ মেরে দেখো, যেখানে দাদা হুজুরের নাম্বার হবে। জমির তথ্যে সার্চ মারো, কোন জায়গায় কাবিউজ্জামান বড় হুজুর আমার পাঁচ দাদুর কারো না কারো নাম্বার হবে। হাজার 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 বিঘে এখন পর্যন্ত সম্পত্তি আমরা শুধু দান করে এসেছি, তারপরেও আল্লাহর শুকর শেষ হচ্ছে না। কলকাতায় বাড়ি যেয়ে দেখো, পার্ক সার্কাসে যেখানে প্রমোটিং করতে, প্রমোটাররা প্রমোটিং করলে একটা একটা ফ্ল্যাট বিক্রি হয় 1-1.5 কোটি টাকায়, আর সেখানে 1 বিঘে 1.5 বিঘে করে জায়গা মাদ্রাসার নামে ওয়াকফ করা আছে। কথা বুঝতে পারছেন না? যে দেখে যেখানে আমাদের জায়গা বার হয়েছে, এটা কি করবি, কত জায়গায় থাকবো, চলো এটা মদিনা শরীফে আল্লাহর রাসূলের জন্য ওয়াকফ করে দেওয়া হলো, এ থেকে মাদ্রাসা মসজিদে কাজ হবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি তার নমুনা দেখবেন, একটা নমুনা দেখবেন। আমি যদি আপনাদের এখানে বলি, আপনাদের এখানে মাঠে আমাকে কেউ 5 কাঠা জায়গা দেবেন? হাত তুলে দেখান তো, 5 কাঠা জায়গা। আমি যদি আপনাদের কাছে 4 কাঠা করে জায়গা কতজন দিতে পারবেন বলেন তো? তোলেন, ওই দূর থেকে না, কাছাকাছি তোলেন, নিয়ে পালাচ্ছি না, ভয় নেই, রেস্কিউ করবো না। যদি চাই, কাছাকাছি ছেলেরা অত দূরে চোখ যাচ্ছে না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কথাটা আমার বুঝতে পারছেন? এক্ষুনি 1 বিঘে জায়গা দখল, মানে জোগাড় হয়ে গেছে, এক্ষুনি 1 বিঘে জায়গা। হ্যাঁ গো, জায়গাটা যদি আমি খেয়ে নিই আপত্তি আছে? জায়গাটা আমি যদি বেচে খাই আপত্তি আছে? হ্যাঁ, দেখো, বেচে খেলেও আপত্তি নেই। অতএব তুমি এবার চাও তো তোমার জলসায় যে ভাই কেমন আছেন, একজন আমাকে 5 কাঠা জায়গা দেন। ভাই যে আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? আমি যদি তুমি এবার চাও ভাই 5 কাঠা জায়গা দাও, তোমার মুখ দিয়ে ফেনা উঠে যাবে। কথাটা বুঝতে পারছেন? অতএব তোমাদের যেটা 20 বছরে লাগে, আমরা সেটা 5 বছর 5 দিনে করি। কাজটাকে অ্যাপ্রিসিয়েট করো। কত গরিবের মেয়ের বিয়ে হচ্ছে, কত মানুষ ডাক্তার দেখছে, কত রোগী হসপিটালে ভর্তি আছে, কত মানুষের বাড়ি নেই বাড়ি তৈরি হচ্ছে, কত মানুষের খাওয়া হচ্ছে না, তাদের কাছে আমাদের ছেলেরা পৌঁছাচ্ছে। শুধুমাত্র মোবাইল, আপনার ইন্টারনেট, ইউটিউবের মধ্যে এসে কতগুলো ফতোয়া দিয়ে তাদেরকে দমিয়ে দেবে? কথা বুঝতে পারছেন না? কত ছেলে ডাক্তারি পড়ছে, কারা খরচা করছে?
কত ছেলে প্যারামেডিক্যাল করছে, কারা খরচা করছে? আপনাদের বাড়ির ছেলেরা। যখন নিট ক্র্যাক করছে, নাম্বার একটু কম, ভাইজান কি করবো, আমি ভর্তি কর, দেখছি কি করা যায়। এরকম কত ছেলে আপনারাই তো প্রমাণ আছে। ভাই, মুখে বলা অনেক কঠিন জিনিস। দূর থেকে শুনে নিজের ধার ধরে, নিজের নাড়ি ধরে অন্যের চিকিৎসা করা কঠিন, আপনার সহজ জিনিস। কিন্তু আমাদের কর্মকাণ্ডগুলো একটু এসে দেখুন। আজ বাংলার মানুষ জেনেছিল বলে আজ পর্যন্ত বাংলার মানুষ ফুরফুরা শরীফ জিন্দাবাদ করে, তোমার গ্রামের নাম ধরে জিন্দাবাদ করে না।